দেখছেন? আছে আছে।
এ হয়ে যাবো কাকা, এই সাইডে
তো
রয়ে গেছে।
না হ্যাঁ, গেলাম দেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Arman Vlogz. তো আজকে আমরা একটা পুকুর থেকে শিং মাছ ধরবো। আমাদের জানা মতে এই পুকুরে অনেক শিং মাছ রয়েছে। তো আমরা এখন কচুরি পানাগুলো সাফ করবো, সাফ করে বাটি দিয়ে পানিগুলো হিসবো। তো এই ভিডিওটি একটা অসাধারণ ভিডিও হতে চলেছে। আমার আমার মতে হচ্ছে এই চ্যানেলে সব থেকে আকর্ষণীয় ভিডিও হবে এই ভিডিওটি। আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমি কেন বলতেছি এটা আকর্ষণীয় ভিডিও হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কচুরিপানা আমরা অলরেডি সরিয়ে ফেলছি, এখন আমরা পানি হিসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি মশারির জাল নিয়ে আসছি, যাতে পানি হিসার পর মাছগুলো এখানে ওই জালে আবদ্ধ হয়। বন্ধুরা দেখেন এই যে শিং মাছ, অনেকগুলো শিং মাছ রয়েছে এখানে। আমার জানা মতো প্রচুর পরিমাণে শিং মাছ পাই আমরা প্রত্যেকবার এই পুকুর থেকে। তো আমরা প্রায় এক দুই কেজি পাইছি ছোট্ট একটা খাত থেকে। দেখেন আপনারা, এই যে দেখেন একদম কালো কুচকুচে কালো কালার শিং মাছ। কচুরি ফানার নিচে থাকে এই শিং মাছগুলো, তাই এগুলোর রং বেশিরভাগ কালোই হয়। আর বন্ধুরা আমার চ্যানেলের সবচেয়ে আকর্ষণীয় ভিডিও হচ্ছে এই ভিডিওটা, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কেন আমি বলতেছি আকর্ষণীয় ভিডিওটা, তোমরা দেখলে বুঝতে পারবা। তো তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আছে আছে আঙ্কেল
আঙ্কেল আস্তে আস্তে, আঙ্কেল আস্তে আস্তে।
আঙ্কেল বাড়ি দেন।
আরো কাছে আরো কাছে আরো কাছে আরো কাছে আঙ্কেল চাই, আঙ্কেল চাই, আঙ্কেল ভালা দিস সাইডে দে।
ইয়ে নিজে হয়ে গেছে লাভ।
ও আঙ্কেল ইয়ে র ভালা ও গেল মাইনি গেল। আঙ্কেল মাথা আঙ্কেল ইয়ে তুমি মাইনে দাও তো ভিডিও নাকি কাকার নাকি না হয় কোলাই আরে আঙ্কেল ওরে কি আতঙ্ক, কি আতঙ্ক, কি আতঙ্ক, আরে করে দেন, কি আতঙ্ক কেন টাইট লিগে ওই আঙ্কেল আগে আমি দিকে দিবি আঙ্কেল আগে টাইটেল নিয়ে আঙ্কেল I ও আঙ্কেল হাতে ডর লাগে, আগে তো ডর লাগে। আঙ্কেল বেগিন বেগিন ঘুরবেন না, ঘুরতে আমি ভিডিও করতে সুন্দর করে আতান আতান।
সাইকেল দিতে দিলা সাইকেল ইয়ে ডালি এলে ইয়ে ডালি এলে রেতে রাখ। ও কোন ডাল।
তো বন্ধুরা, আমাদের মাছ ধরা শেষ। এখন আমরা যে মাছগুলো ধরছি ওগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি। তো বাড়িতে নিয়ে পুকুরে ওইগুলোকে ধুতে হবে, ধুয়ে এরপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখন ধুয়ে আনছি। দেখো আমরা উনিতে ঢালছি, সবগুলোই আমরা শিং মাছ পাইছি। দেখতে পাচ্ছ কি তনতাজা শিং মাছ। এগুলো খেতে কার না ভালো লাগে। যাদের যাদের শিং মাছ পছন্দ এবং খেতে ভালো লাগে তারা এই ভিডিওতে কমেন্ট করবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।